কি অবাক তথ্য! আপনাদের content monetization, star set up, bonus set up এবং আপনাদের ইনস্টিমেট, এই ধরনের সেট বিভিন্ন সময় পাওয়ার পরেও ব্লক হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। আজকে আমি সেই তথ্য দিব কি করে রিভিউ করে আবার নতুন করে আনতে পারবেন। পরিচয় করিয়ে দেব সেই অপশনগুলোর সাথে একমাত্র ফেসবুক প্ল্যাটফর্মে আমি পরিচয় করিয়ে দিতে আসতেছি আপনাদের মাঝে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে পরিচয় করিয়ে দিতে। চলেন, কোথায় গেলে আজকে পাবেন, আপনারা কি করলে সেই পুরনো সেট আপগুলো ফিরে পাবেন। বছরের পর বছর আপনাদের সেই সেট আপের জন্য অপেক্ষা করতে হবে না। একবার বন্ধ হয়ে গেছে, ভুল করেছেন, অবশ্যই রিভিউ করে আবার আনার সুযোগ আছে। ফেসবুক আপনাদেরকে আবার রিভিউ করে রিটার্ন করবে। রিভিউ করলে অবশ্যই রিটার্ন করবে, কিন্তু আপনারা রিভিউ না করতে জানার কারণে আপনারা সেই সেট আপের জন্য আবার বছরের পর বছর অপেক্ষা করেন, কিন্তু আর অপেক্ষা নয়।
ফেসবুক প্রোফাইলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এমন একটা অপশন আসবে। দেখেন, প্রথম আপনার হোম পেজ, পরে আপনার দেখা যাচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডের লোগোটা, তারপরে একটা মাইকের মতন অপশন দেখা যাচ্ছে। আপনারা এই মাইকের মতন এক অপশনটায় ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আমি চলে এসেছেন, বিজ্ঞাপন তৈরি করুন, পরিচালনা করুন। তারপরে নিচে লেখা আসছে আবার দেখেন, আপনার অ্যাকাউন্টটিকে বন্ধ করা হয়েছে, রিভিউয়ের অনুরোধ করুন, এতে যান, মানে এটার ভিতরে আপনি প্রবেশ করেন। বুঝতে পারছেন? মানে আমার অ্যাকাউন্টটাকে বন্ধ করে রাখা হয়েছে। অবশ্যই আমি এখানে ক্লিক করে দিচ্ছি, আপনারাও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবার এই সবুজ অপশনটায় ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন আমার কোথায় সমস্যাটা সেখানে নিয়ে যাচ্ছে, মানে আমার প্রোফাইলে সমস্যা। দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে চলে এসেছে বর্তমানে মেটা, মানে আমার প্রোফাইল থেকে আমার স্টার অপশনটা বন্ধ করে রাখা হয়েছে, বুঝতে পারছেন? সেই জন্য সরাসরি মেটা চলে এসেছেন আমার প্রোফাইলে, আমার স্টার অপশনটা রিভিউ করার জন্য বলতেছেন। এখানে লেখা আছে বন্ধ করা বা বিধি নিষেধযুক্ত অ্যাকাউন্টের সমস্যার সমাধান করুন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বিধি নিষেধযুক্ত অ্যাকাউন্টের সমস্যার সাজিব মানে মেটার কাছে চলে এসেছেন। কি প্রবলেম হয়েছে? আপনার বন্ধ করা বিধি নিষেধযুক্ত অ্যাকাউন্টের সমস্যার সমাধান করার জন্য এক নম্বরে যে কাজটা করতে হবে, কম্পিউটার থেকে মেটা বিজনেস সাপোর্ট হোম খুলুন। মানে মেটা বিজনেস একটা অ্যাপস আছে, সেটা খুলে সেখান থেকে আপনার রিভিউ করতে হবে। বুঝতে পারছেন প্রিয় বন্ধুরা? আপনার যে কোনো সেট আপ যদি বন্ধ করে দেয় ফেসবুক তাৎক্ষণিক কোনো বিধিনিষেধ না মানার কারণে, তাহলে আপনারা সকলেই অবশ্যই মেটা সুইফট যে একটা অ্যাপস আছে সেটা ডাউনলোড দিয়ে আপনার অ্যাকাউন্টের সাথে লগ ইন করে নেবেন। করে ওইখান থেকে আপনারা ঠিক।